আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে কীভাবে আপনি গরুর মাংসের কাবাব তৈরি করবেন। তো যেহেতু সবসময় আমাদের হাতে সব রকম মশলা থাকে না, তো ঘরোয়া উপায়ে কীভাবে সহজভাবে তৈরি করা যায় আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো প্রথমে আমি কিছু গরুর মাংসকে মিহি ছোট ছোট করে কিমা করে নিলাম। তারপরে একটা বড় সাইজের আলু নিলাম, কেটে টুকরো টুকরো করলাম। এক কাপ পরিমাণ ডাল নিলাম, গোটা কয়েকটা পেঁয়াজ এবং কাঁচামরিচ নিলাম। তো এই সবগুলো উপকরণ দিয়ে আমি তৈরি করব কাবাব। তো দেখুন, প্রথমে আমি গরুর গোস্তটাকে ধুয়ে তারপরে এর সাথে আলু পেঁয়া আলু দিলাম, ডাল দিলাম, পেঁয়াজ কুচি করে নিলাম, মরিচ কুচি করে নিলাম। এগুলো দিয়ে তারপরে সব সব মশলাগুলো একসাথে মিক্স করে নিবে এখন। তো দেখতেই পাচ্ছেন, মাংসের সাথে আমি ডাল দিলাম, আলু দিলাম। এখন আমি একে একে সমস্ত মশলার উপকরণ দিব। প্রথমে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। যেহেতু এটাকে আগে আমি ভালো করে সিদ্ধ করে নেব সেজন্য তেলটা একটু কম পরিমাণে দিলাম। এর সাথে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, তারপরে দিয়ে দিবা আটা রসুন বাটা। তো এখানে রসুন এবং আদা দুটোই পরিমাণ মতো দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিব লবণ স্বাদ মতো। এরপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একে একে উপকরণগুলি মিক্স করে নিলাম। তারপরে যেটা একেবারে প্রয়োজনীয় সেটা হচ্ছে কাবাব মশলা। তো কাবাব মশলা একটা প্যাকেট কিনে এনেছিলাম। তো এই প্যাকেট থেকে আমি চার দুই টেবিল চামচ, যদি আপনি চা চামচ দিয়ে দেন তাহলে চার চা চামচ দিবেন, আর টেবিল চামচ ব্যবহার করলে দুই টেবিল চামচ দিবেন। তো এই সবগুলো উপকরণ একসাথে আগে আমি মিক্স করব এবং এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিগুলো দিয়ে আমি এগুলোকে আগে মেখে নিব। মেখে পাইপেনের মধ্যে ঢেলে দিব। আগে পাইপেনে এগুলোকে ভালো করে সিদ্ধ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে পাইপেনে ঢেলে নিলাম। একে একে সমস্ত উপকরণ মিক্স করে তারপরে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবং এমনভাবে পানিটা দিবেন, একেবারে বেশিও দেবেন না, আবার একবারে কমও দিবেন না, কারণ আমরা সবাই জানি পাইপেনের মধ্যে কোনো কিছু রান্না করলে পানিটা কিন্তু শুকায় না। তো এগুলো যেন সমান সমান হয় সেজন্য আমি ততটুকু পরিমাণ পানি দিলাম। আবার পানির পরিমাণ কম হলেও কিন্তু বন্ধুরা একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে পাইপেনের নিচে লেগে যেতে পারে।
তো সেজন্যে আমি সকল কিছু পরিমাণ মতো দিলাম, যাতে ডাল এবং আলু পানিগুলো টেনে নিয়ে যাতে কম ইয়ে না হয়, দাগ লেগে না যায়, সেজন্য পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর আমার ফ্রাই প্যানে এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। নামিয়ে নেওয়ার পরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম।
পেঁয়াজ বেরেস্তা।
পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, মরিচ কুচি আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। তো সেগুলো একসাথে এখন মিক্স করে নিব, সাথে একটা ডিম ফাটিয়ে দিব। তো আপনার পরিমাণ অনুযায়ী আপনি ডিমটা দিবেন। আমার এখানে যেহেতু আমি সব কিছু এক কাপ পরিমাণ নিয়েছিলাম, তাই আমি একটা ডিম দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এগুলো যখন এবার বাটার পর এগুলো এভাবে ইয়ে যখন সফট হয়ে আসবে, এরপর আমি তেলে ভেজে নেব। তো তেলে ভেজার সময় একটা জিনিস আপনাদেরকে বলবো, আরেকটা ডিম ফাটিয়ে এগুলোকে গোল করে ওই ডিমটার মধ্যে চুবিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে ভাজবেন, তাহলে দেখবেন এগুলো ছেড়ে দেবে না এবং নরম নরম হবে না, এগুলো খেতে অনেক সুস্বাদু হবে। তো এভাবে আমি ঘরোয়া উপায়ে তৈরি করে ফেললাম গরম গরম কাবাব রেসিপি। তো আমরা যেহেতু ঘরের মধ্যে নাস্তা করার জন্য মাঝে মধ্যে এভাবে তৈরি করে থাকি সহজ উপায়ে। তো এ পর্যন্ত।